আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো সকাল সকালে একটু নিচে গিয়েছিলাম, গিয়ে একটু বিচিওয়ালা শিম এনেছি আর এনেছি একটু নতুন আলু। তো খুব ইচ্ছে করছিল শিম দিয়ে শুটকি দিয়ে রান্না করার জন্য আর গরুর মাংস একটু নতুন আলু দিয়ে রান্না করার জন্য আর কি। আর সাথে তো টমেটো সালাদ লাগবেই লাগবে। তো একটু ঝোল ঝোল করে আলু দিয়ে গরুর মাংস রান্না করেছি। তো আমি এদিকে গরুর মাংসটা বসিয়ে একটু আমার কিছু ছোটোখাটো একটা বাগান আছে, তো এখানে গিয়েছি। এখানে থাই লেমন গ্রাস লাগিয়েছি, তারপর ফুল গাছ লাগিয়েছি, কিছু পুঁই শাক, তারপর কলমি শাক, টুকিটাকি এগুলো হয়েছে আর কি। তো এগুলোকে একটু দেখে আসছিলাম, প্রায় 2-3 দিন থেকে বারান্দায় যাওয়া হয় না। তো এদিকে গরুর মাংসটাও প্রায় হয়ে গেছে। তো এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে উঠিয়ে নেব। কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে আর এত মজা লেগেছিল। তো গরুর মাংসটা একটু ঝোল ঝোল করে উঠে নিয়েছি। এদিকে পাতলা একটু ডাল রান্না করেছি আর সিমের বিচিওয়ালা সিম দিয়ে শুটকি দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করেছি। সিমের বিচি না, বিচিওয়ালা সিম দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি আর কি। তো আমরা আগে আমার মা এভাবে হাতে পুঁটি শুটকি, তারপর বইচা মাছ, পুঁটি মাছ এগুলো এনে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে শুটকি তো আর বিচিওয়ালা সিম দিয়ে রান্না করতো। আমার এত পছন্দ এই খাবারটা, একদম তেল ছাড়া, আমাদের কুমিল্লাতে তেল ছাড়া এই রান্নাটা একদম অত্যন্ত খুব জনপ্রিয় খাবার আর সবাই পছন্দ করে খেতে। তো এদিকে আমি টমেটো, পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে একটা মাখা সালাদ করে নিয়েছি। আর এদিকে আলু আর গরু গোস্ত দিয়ে একটু ঝোল পাক করেছি। তো প্রথমে আমি শিম তরকারিটা দিয়ে কাঁচা মরিচ দিয়ে খুব মজা করে খেয়ে নিয়েছি। এখন আমি মিক্স সালাদের সাথে বড় বড় দুই টুকরা আলু নিয়েছি। গরুর মাংসের সাথে আলুটা খুব মজা লাগে, আর নতুন আলু তো মানে খুব গরুর মাংসের সাথে যায় আর এত মজা লেগেছে। তো সালাদটা দিয়ে গরুর মাংসের ঝোল দিয়ে আর আমি আলু দিয়ে ডলে ডলে খুব মজা করে খাচ্ছিলাম। তো এই ধরনের খাবার মোটামুটি কম বেশি সবারই পছন্দ। তো আমারও খুব খেতে ইচ্ছে করছিল, তার জন্য রান্না করে নিয়েছি আর কি। দৈনিক তো কিছু না কিছু রান্না করতেই হয়। তো এক এক দিন এক এক রান্না করি, ছেলেমেয়ের পছন্দ অনুযায়ী রান্না করি, নিজের পছন্দ অনুযায়ী রান্না করি। আর আমাদের মহিলাদের জীবনে আর কাজ কি, রান্না বাড়া। যারা চাকরি বাকরি করে তারা তো করে, আর যারা হাউস ওয়াইফ তারা তো সংসার নিয়ে ব্যস্ত থাকে, ছেলে মেয়ে নিয়ে, সংসার নিয়ে, রান্না বাড়া নিয়ে, মানে কখন কার লাগবে খুঁটিনাটি এগুলো আর কি। এইভাবেই আমাদের জীবন চলে যায়। আমাদের না আছে কোনো বেতন, না আছে কোনো চাকরি, না আছে কোনো কিছু। তো হাজব্যান্ডের ইনকামে যেহেতু খেতে হয়, তো আর কি করার, তো সংসার নিয়ে আমরা ব্যস্ত থাকি। তো আল্লাহর রহমতে হাজব্যান্ডও খুব ভালো করেছে, আল্লাহর রহমতে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। খেতে খেতে আমি আমার ভিডিও শেষ করে নিচ্ছি।